আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিলামের আগে যখন দেশীয় ক্রিকেটারদের দলে ভুক্ত করার ক্ষেত্রে যখন সাড়ে চার কোটি টাকার বাজেট ঘোষণা করে বিসিবি, তারপর থেকে কিন্তু মানুষ সমালোচনা, তুখোড় সমালোচনা শুরু করে দিয়েছে যে আইপিএল এ তো দশ কোটি টাকা একজন ক্রিকেটারের মূল্য, ওই জায়গাতে বিপিএল এর দেশীয় বারো জন ক্রিকেটারের মূল্য ধরা হয়েছে সাড়ে চার কোটি টাকা, অনেক কম, কমপক্ষে যাতে আট দশ কোটি টাকা করা হয়। তবে সেটাকে কিন্তু বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো। তারা সাড়ে চার কোটি টাকা যে বাজেট দেওয়া হয়েছে সেটাও কেউ পূর্ণ করতে পারেনি। তার মধ্যে থেকে অন্যতম নোয়াখালী এক্সপ্রেস, তারা বারো জন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে মাত্র দুই কোটি তেষট্টি লক্ষ টাকা খরচে। তাদের বাজেট লিস্টে অ্যাভেলেবেল এখনো এক কোটি সাতাশি লক্ষ টাকা কিন্তু রয়েছে। তারা প্রমাণ করেছে যে বিপিএল আমাদেরকে তিন কোটি টাকা বা দুই কোটি টাকা দিলেও আমরা দল গঠন করে দিব। সেটা কিভাবে তারা এই কাজটা করেছে, দুই কোটি তেষট্টি লাখে বারো জন নিয়েছে সেটা তো বলবোই, এবং যাদেরকে নিয়েছে তাদের পারিশ্রমিক কত, তারা কত দাম দিয়ে নিয়েছে, এমনকি তাদের দলটা কিরকম হলো, সবকিছু নিয়ে কথা বলবো। তার আগে একটা আপডেট দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে Dhaka Capitals দল তারা নিলামের আগে এক ক্যাটাগরির একজন ক্রিকেটার তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে। নিলামের পর নিলামের সময় তারা আর এক ক্যাটাগরি টাচ করেনি। বি ক্যাট Chattogram Royals দল নিলামের আগে কোনো এক ক্যাটাগরি ক্রিকেটারকে দলে না ভেড়ালেও তারা নিলাম থেকে নাইম শেখকে এক কোটি দশ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। Rajshahi Warriors দল তারা নিলামের আগেই ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিমকে ডিরেক্ট সাইনিং এক ক্যাটাগরি ক্রিকেটার দলে ভিড়িয়েছে। Sylhet Titans দল নিলামের আগে তারা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এক ক্যাটাগরি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। Rangpur Riders তারা নিলামের আগে পেসার মুস্তাফিজুর রহমান, এক ক্যাটাগরিতে থাকা পেসার মুস্তাফিজুর রহমানকে সাইনিং এ দলে ভিড়িয়েছে এবং নিলাম থেকে এক ক্যাটাগরি আরেক ক্রিকেটার লিটন কুমার দাসকে পঁচাত্তর লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। অর্থাৎ পাঁচটি দল ছয় জন এক ক্যাটাগরি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। অন্যদিকে নোয়াখালী এক্সপ্রেস দল তারা নিলামের আগেও কোনো এক ক্যাটাগরি প্লেয়ারকে দলে ফেরায়নি, নিলাম থেকেও এক ক্যাটাগরির প্লেয়ারদেরকে সুযোগ পেয়েও নাইম শেখ, লিটন দাসকে দলে ফেরানোর সুযোগ পেয়েও তারা দলে ভেড়ায়নি। তারা কি করেছেন, তারা বি ক্যাটাগরি থেকে দুইটা ক্রিকেটারকে তারা দলে নিয়েছে, তাও নিজ স্বেচ্ছায় নয়, তাদেরকে জোর করে অর্গানাইজাররা, বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু জোর করে দিয়েছে যে ভাই তোমাদের বি ক্যাটাগরি থেকে কমপক্ষে দুজন ক্রিকেটারকে দলে নিতে হবে, তোমাদের কাউকে দলে নেওয়া হয়নি, যার কারণে তাদেরকে জোরপূর্বক এগারো এবং বারো নম্বর সিরিয়ালে থাকা বি ক্যাটাগরি দুই cricketer, wicket keeper batsman Jaker Ali এবং উইকেট কিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কনকে জোর করে ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকায় দিয়ে দেওয়া হয় যে তোমাদের নিতেই হবে, আমরা তো ভাই এগুলোও নিত না তারা। সি ক্যাটাগরিতে এবং ডি ক্যাটাগরি মিলিয়ে মোট ছয়জন ক্রিকেটার তাদের দলে ভেড়ানো লাগতো। তারা সি এবং ডি মিলিয়ে তারা সি ক্যাটাগরি কোনো ক্রিকেটারকে টাচ করেনি তারা বেশি দামের জন্য। ডি ক্যাটাগরির ছয়জন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। ই ক্যাটাগরির এবং এফ ক্যাটাগরি মিলে চারজন ক্রিকেটারকে তাদের দলে ভেড়াতে হতো। তারা ই ক্যাটাগরির তিনজন ক্রিকেটারকে ভিত্তিমূল্য চোদ্দ লাখ টাকা দলে ভিড়িয়েছে এবং এফ ক্যাটাগরি একজন ক্রিকেটারকে এগারো লক্ষ টাকা দলে ভিড়িয়েছে। এখানে উল্টা আমি অবাক হয়েছি, তারা সম্ভব হলে কিন্তু এফ ক্যাটাগরি চারজনকে নিতে পারতো এগারো লক্ষ টাকা করে।
তাদের দলের সবচাইতে বেশি পারিশ্রমিকের প্লেয়ারটা হয়েছে ডি ক্যাটাগরির ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। তারা তার ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকা ছিল, তাকে তারা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনেছে। এটা অ্যাপ্রিসিয়েশন পাওয়ার যোগ্য। এছাড়া বাকি এগারো জন ক্রিকেটারকে তারা ভিত্তিমূল্যে দলে নিয়েছে। এখন যে বারবার বলছি ভিত্তিমূল্যে এতজন এতজনকে নিয়েছে, কাদেরকে নিয়েছে তারা আপনারা হয়তো বা সবাই দেখেছেন। তারপরে যদি বলি, তারা বি ক্যাটাগরি থেকে দুই ক্রিকেটার যেটা বললাম অঙ্কন এবং জাকের আলী অনিককে তারা ভিত্তিমূল্যে পঁয়ত্রিশ লক্ষ টাকা বি ক্যাটাগরি থেকে দলে নিয়েছে। সি ক্যাটাগরি টাচ করেনি। ডি ক্যাটাগরি থেকে তারা টপ অর্ডার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লক্ষ টাকায় দলে নিয়েছে, তার ভিত্তিমূল্য ছিল আঠারো লক্ষ টাকা। তারপর left arm spinner Nazmul Islam Apu, তাকে ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ডানাতি পেসার রেজাউর রহমান রাজা, তাকে ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। তারপর left arm spinner Abu Hashim, তাকেও ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ডানাতি পেসার মুশফিক হাসান, তাকেও ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। এবং সবশেষ শাহাদাত হোসেন দীপু, তাকেও ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় তারা দলে ভিড়িয়েছে। এই হচ্ছে ছয়জন ডি ক্যাটাগরির ক্রিকেটারকে তারা পাঁচজন ভিত্তিমূল্য এবং একজনকে পঞ্চাশ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ই ক্যাটাগরিতে থাকা তিনজন ক্রিকেটারকে তারা ভিত্তিমূল্য চোদ্দ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। তারা হচ্ছে বাহাতি পেসার মেহেদী হাসান রানাকে চোদ্দ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ডানাতি টপ অর্ডার ব্যাটসম্যান সৈকত আলীকে তারা ভিত্তিমূল্য চোদ্দ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ডানাতি pace bowling allrounder top order batsman Sabbir হোসেনকে তারা ভিত্তিমূল্য চোদ্দ লক্ষ টাকা দলে ভিড়িয়েছে। এবং এফ ক্যাটাগরিতে থাকা খালেদ মাহমুদ সুজনের favourite cricketer off spinner plus top order batsman Rahmatullah আলীকে তারা ভিত্তিমূল্য এগারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। আর বিদেশি ক্রিকেটারদের মধ্যে তারা সি ক্যাটাগরিতে থাকা পাকিস্তানি পেসার ইহসানুল্লাহ খানকে আঠাশ হাজার ডলার মূল্যে তারা দলে নিয়েছে, তার ভিত্তিমূল্য ছিল বিশ হাজার ডলার। আর সি ক্যাটাগরি আরেক ক্রিকেটার পাকিস্তানি আরেক মিডল অর্ডার ব্যাটসম্যান হায়দার আলীকে তারা ভিত্তিমূল্য বিশ হাজার ডলারই তারা দলে ভিড়িয়েছে। এই হচ্ছে তাদের নিলাম থেকে নেওয়া চোদ্দ জন ক্রিকেটার। এখন যদি একটু নিলাম থেকে নেওয়া বারো জন দেশীয় ক্রিকেটারের একটু হালকা বিশ্লেষণ করি যে কেমন হয়েছে তাদেরকে নেওয়াটা। তারা সেখানে চারজন টপ অর্ডার ব্যাটসম্যান বা চারজন ওপেনার ব্যাটসম্যানকে দলে নিয়েছে। তারা হচ্ছে হাবিবুর রহমান সোহান, সৈকত আলী, সাব্বির হোসেন এবং রহমতুল আলী। এর মধ্যে হাবিবুর রহমান সোহান একটা ভালো চয়েস হয়েছে, তাকে পঞ্চাশ লক্ষ টাকা হোক যাই যে টাকাই হোক না কেন সে সেটা ডিজার্ভ করে, রিসেন্টলি ভালো করেছে রাইজিং স্টার এশিয়া কাপে, তাকে দলে নেওয়াটা পারফেক্ট হয়েছে। কিন্তু বাকি যে সাব্বির হোসেন বা সৈকত আলী বা রহমতুল্লাহ আলী তো বাদই দিলাম, সাব্বির হোসেন বা সৈকত আলী এই দুজনের কেউই কিন্তু এখন রিলেভেন্ট ক্রিকেটার না। সাব্বির হোসেন যদিও রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে ভালো ব্যাটিং করেছে, তবে বিপিএল কিন্তু বরাবরই কিন্তু সে ওই ধরনের পারফর্মার ক্রিকেটার না। সৈকত আলী আগে একটা সময় তার হাইপ ছিল যে এখন নেই। হাবিবুর রহমান সোহান একমাত্র ওপেনার ব্যাটসম্যান যে এখানের মধ্যে ভালো ফাইট দেওয়ার মতো একটা ক্রিকেটার আছে। মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে তারা তিনজনকে দলে ভিড়েছে, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক এবং আরেকজন হচ্ছে শাহাদাত হোসেন দীপু। এর মধ্যে দীপু টি টোয়েন্টির ব্যাটসম্যান না, তাকে এখানে ভালো ব্যাটসম্যান বলা যাবে না। বাকি দুইটা ভালো হয়েছে অপশন, দুইটা জোরপূর্বক হোক যে পূর্বই হোক দুইটা ভালো ব্যাটসম্যান তারা পেয়েছে।
দুইটা স্পিনারকে তারা নিয়েছেন, নাজমুল ইসলাম অপু এবং আবু হাশিম। এর মধ্যে আবু হাশিম রিসেন্টলি এনসিডি লিগে ভালো বোলিং করে এসেছে, তবে এখনো আনকোরা, বিপিএল এ কখনো খেলেনি। অন্যদিকে নাজমুল ইসলাম অপু বিপিএল একটা সময় ভালো পারফর্মার হলেও এখন নাজমুল ইসলাম অপু কিন্তু আগের মতো তার গ্রহণযোগ্যতা নেই। তাই দুইটা স্পিনার এখানে ফ্লপ হয়েছে। এখানে ব্যাটার স্পিনার তারা নিতে পারতো। তিনটা পেসারকে তারা দলে নিয়েছে, বাঁহাতি পেসার মেহেদী হাসান রানা, ডানাতি পেসার রেজাউর রহমান রাজা এবং মুশফিক হাসান। এর মধ্যে থেকে মেহেদী হাসান রানা মোটামুটি একটা ভালো বাঁহাতি পেসার, মুশফিক হাসানও ভালো বোলার, রেজাউর রহমান রাজার বিপিএল এ কোনো গ্রহণযোগ্যতা নেই। তবে এই তিনজনের কেউই একটা দলের মেইন পেসার হওয়ার সক্ষমতা কেউই রাখে না, অর্থাৎ মেইন স্ট্রাইক বলার হওয়ার সক্ষমতা রাখে না। দুইটা স্পিনারের মধ্যে কেউই মেইন স্পিনার হওয়ার সক্ষমতা রাখে না। দুইটা ব্যাকআপ স্পিনারের মধ্যে হলে ঠিক আছিল, মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে ঠিক আছে জাকের আলী বা অঙ্কন আছে সেখানে চলে সেটা। ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান ছাড়া আর চলে না। মুদ্রা কথা, বারো জন ক্রিকেটার যারা নিলাম থেকে নিয়েছে এর মধ্যে থেকে ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান এবং দুইটা মিডল অর্ডার ব্যাটসম্যান অঙ্কন এবং জাকের আলী, এই দুইজন এই তিনজন ছাড়া আসলে এই দলের স্কোয়াডের মধ্যে বলার মতো কেউ নেই। একটা খুবই বাজে একদম নিম্নমানের একটা দল তারা গঠন করেছে নোয়াখালী এক্সপ্রেস।
এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি শুধুমাত্র সোহানের কথা কেন বলছি, এখানের মধ্যে হাবিবুর রহমান সোহান ছাড়াও কিন্তু ডিরেক্ট সাইনিংয়ে সৌম্য সরকারকে তারা দলে ভিড়িয়েছে, তার কথা কেন বলছি না। মূলত আমি এখানে নিলাম থেকে যে ক্রিকেটারদেরকে নিয়েছে তাদেরকে নিয়েই মূলত বিশ্লেষণটা করছি। তারপর যদি আপনি সৌম্য সরকারকে অ্যাড করেন তাহলে তো এখানে বিদেশি যে দুইটা ডিরেক্ট সাইনিং রয়েছে কুশাল মেন্ডিস এবং জনসন চার্লসও রয়েছে, সেই হিসাব করলে তাদের ওপেনিং ডিপার্টমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না। এখানে সৌম্য সরকার এবং সোহান দুইটা দেশি ওপেনার আছে, পাশাপাশি দুইটা বিদেশি কুশাল মেন্ডিস এবং জনসন চার্লস আছে। তবে মিডল অর্ডার ব্যাটসম্যানের কথা বললে এখানেও তাদের একটা যে নিলাম থেকে নেওয়া হায়দার আলী আছে, সাথে দুইটা জাকের আলী এবং অঙ্কন আছে। তারপরও তাদের একটা ভালো মানের বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান দরকার। যতটুকু শোনা যাচ্ছে তারা একজন বিদেশি ভালো মানের বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যানের সাথে যোগাযোগ করছে, সেটা এখন পর্যন্ত কনফার্ম না, তাই নামটা বলছি না। তো সেটা যদি হয়ে যায় তাহলে মিডল অর্ডার তারা ভালোভাবে সামলাতে পারবে। তবে স্পিন ডিপার্টমেন্ট তাদের জন্য একটা গলার কাটা হয়ে দাঁড়াবে। তারা ডিরেক্ট সাইনিংয়ে কোনো দেশি ভালো স্পিনার নেয়নি, ডিরেক্ট সাইনিংয়ে কোনো বিদেশি ভালো স্পিনার নেয়নি, তারা নিলাম থেকে দেশি বিদেশি কোনো জায়গাতে কোনো স্পিনার নেয়নি। এখানে অপু বা আবু হাশিম আসলে এগুলো কিন্তু আসলে ব্যাকআপ সেকেন্ড এবং থার্ড অপশন। মেইন অপশন হিসেবে তাদের দলের মধ্যে কিন্তু ভালো কোনো স্পিনার নেই, যেটার ঘাটতি পূরণে তাদের বিদেশি ভালো মানের স্পিনার দরকার। অন্যদিকে পেস ডিপার্টমেন্টে তারা দেশীয়দের মধ্যে হাসান মাহমুদকে যদি আপনি অ্যাড করেন, হাসান মাহমুদ ডিরেক্ট সাইনিংয়ে তাকে দলে বেরানো হয়েছে। হাসান মাহমুদের সাথে এই নিলাম থেকে নেওয়া এখানের মধ্যে মুশফিক হাসান, তারপর রানা এবং রেজা রহমান রাজার কথা বলতে পারেন। তবে এখানের মধ্যে হাসান মাহমুদই পেসটা লিড করবে, পাশাপাশি নিলাম থেকে না ইহসানুল্লাহ খান হয়তো বা ভালো একটা অপশন হতে পারে। তারপরেও এই দলের মধ্যে একটা বড় মানের পেসার দরকার। হাসান মাহমুদ কিন্তু রিসেন্ট পাস্টে ভালো ফর্মে নেই, সেই হিসাব করলে আর তিনটা যে পেসার লোকাল নেওয়া হয়েছে এই তিনটা কিন্তু মেইন স্ট্রাইক বলার না, মানে দলের কোন মেইন বলার হওয়ার সক্ষমতা কারণ নেই। তারা তাদের একজন লিডার বোলারের পাশাপাশি তারা সেকেন্ড অপশন হিসেবে থাকতে পারে। সেই হিসাবে হাসান মাহমুদ যেহেতু ওই ধরনের ফর্মে নেই, সেই হিসাবে একটা ভালো মানের বিদেশি পেস বোলার তাদের এখানে দরকার। তো এই দলের ঘাটতিটা হচ্ছে কি, এই দল তারা দেশীয় ক্রিকেটারের মধ্যে তারা খুবই দলে নেওয়ার ক্ষেত্রে অযোগ্যতার প্রমাণ দিয়েছে। টাকা থাকার পরেও তারা ভালো মানের ওপেনার ব্যাটসম্যান তারা নেয়নি, যদি ওপেনার ব্যাটসম্যান তাদের আছে দেশি বিদেশি সৌম্য বা মেন্ডিস চার্লস রয়েছে, তবে মিডল অর্ডারে তারা অঙ্কন এবং জাকের আলীর বাইরে তারা মিডল অর্ডার ভালো ব্যাটসম্যান তাদের দরকার ছিল, তারা সেখানে নেয়নি। স্পিনার বোলার ভালো নেওয়ার সুযোগ ছিল, তারা নেয়নি। পেস ডিপার্টমেন্টে তারা একটা মেইন স্পেসার নেওয়ার দরকার ছিল, শুধুমাত্র হাসান মাহমুদের প্রতি ভরসা করলে তো চলবে না, বিদেশির উপর ভরসা করলে চলবে না, দেশীয় তো ক্রিকেটার দরকার, কারণ সাতজন দেশি ক্রিকেটার আপনি খেলাবেন একাদশের মধ্যে। তারা ইচ্ছে করে কি এরকমটা করলো কিনা যে কম বাজেটে দল বানাবো, বা তাদের আসলে টার্গেটটা কি দেশীয় ক্রিকেটার, এত নিম্নমানের দেশীয় ক্রিকেটারদের দলে হারানোর ক্ষেত্রে সোহান, অঙ্কন এবং জাকের ছাড়া কিন্তু বাকি নয়টা ক্রিকেটারই কিন্তু ছন্ন ছাড়া ক্রিকেটার, এর মধ্যে থেকেও একটা আছে প্রশ্নবিদ্ধ ক্রিকেটার। একাদশ সাজাতে হয়তোবা তারা চারটা ভালো মানের বিদেশি তারা দলের মধ্যে ভেড়া ভেরিয়ে ভিড়িয়ে ফেলবে, অন্যদিকে সাতটা যে ভালো মানের দেশি খেলাতে হবে তাদের মধ্যে থেকে শুধুমাত্র দুটি এক আসা হাসান মাহমুদ, সৌম্য সরকার ছাড়া এখানে সোহান, অঙ্কন এবং জাকের রয়েছে পাঁচজন। তাদের বাকি দুইটা পজিশন ফিল আপ করতে তাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে এখন দেখার বিষয়। এবং বাকি দুইটা ফিল আপ করার পরও তাদের ব্যাকআপ অপশনে কিন্তু ভালো কোনো ক্রিকেটার নেই। সেই হিসাব করলে নোয়াখালী এক্সপ্রেস দেশীয় ক্রিকেটারদের দিক দিয়ে ছয়টা দলের মধ্যে সবচাইতে বাজে দল তারা গঠন করেছে। আপনার মতামত কি নোয়াখালী এক্সপ্রেসের এই দলটাকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি বাকি পাঁচটি দলকে নিয়ে আমি অলরেডি পাঁচটি ভিডিও করে রেখেছি, যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এই ভিডিওতে আপনার মতামত কি সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।